খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে, khulna hacari থেকে। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলি, যে হাঁসগুলি বড় হইলে এক একটা হাঁসে ডিম দিয়ে থাকে একটানা ১৮ মাস। সেই ১৮ মাস একটানা হাঁসের ডিম দেওয়া জাতগুলি আপনারা দেখছেন সেই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলি। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা ফ্যামিলির সঙ্গে থেকে খামার করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান অথবা লেখাপড়ার পাশাপাশি খামার করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান অথবা মিডিয়াম ধরনের চাকরি করে যারা খামার করতে চান পাশাপাশি, তাদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। আপনাদের ঘরের দুয়ারেই এত সুন্দর সুন্দর এগ্রেটের বড় বড় বাচ্চাগুলি আপনাদের ঘরের দুয়ারে পৌঁছে দিচ্ছি। খামারি প্রিয় ভাই বোনেরা, যারা ডিম উৎপাদন করতে চান, যারা খামার করে দ্বিগুণ আকারে ডিম উৎপাদন করে ডিম বিক্রি করে দ্বিগুণ আকারে লাভবান হতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। এবং যে সকল ভাই বোনেরা আপনারা যারা নতুন আছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকবেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকবেন এবং হ্যাচারির সঙ্গে থাকুন।